চেয়ারম্যান সাহেব, চা তো সব দলের তাই খেয়ে আসলাম, তা ওদের লাইন তো দেখলাম ভালো। তা আপনি তো ময়দানে নামতেছেন না, জিততে কি পারবেন?
আমি তো দাঁড়াতেই তো চাইলাম না, তা লোকজন ভালোবেসে দাঁড়াই দিলে রানিং চেয়ারম্যান না দাঁড়ালেও হয় না। ও জনগণ যখন ভালোবাসে দাঁড় করাইছে, ও জনগণই ভোট দেবে না, আমার এরকম চা ঠা লাগবে।
আচ্ছা, আপনি যা ভালো বোঝেন। তা মার্কা কি দেখেছেন?
এই কাগজ কেবল হাতে পেলাম, এখনো খুলে দেখিনি।
দেখেন খুলে কি মার্কা দিয়েছে।
বদনাম মার্কা ও যা দেশে ভালোই হয়েছে। আমার তো আর রাজনীতি করতে ইচ্ছা হয় না, বয়স হয়ে গেছে, 10 বছরের রানিং চেয়ারম্যান।
আচ্ছা, আপনি যা ভালো বোঝেন তাই করেন, আমি মাঠের লাইন দেখি কি অবস্থা।
এই তো ভাই, নির্বাচন ভোটে দাঁড়াইছি।
যাও দিবানে একটা।
আর আমি আর একা কয়দিক দৌড়বো? এই দোকানদার সবাই রে চা দাও।
দোকান তো বন্ধ, তা চা দেবে কোনতে?
আমি তো ওই দোকানের পিছনে ছিলাম, তাও দোকান তো না চা দেওয়ার কথা।
চা খাইনের মন তো আমার ছিল, দোকান তো বন্ধ, তাহলে সবাই পোস্টার দিয়ে দাও।
দোকান বন্ধ। দাও এই বোতল মার্কায় একটা পোস্টার ভোট দিয়ে দিয়ে নে। দাও।
আচ্ছা, তাহলে সবাই বোতল মার্কায় ভোট দিবা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সবাই কই দাও, সবাই কই দাও।
এই যে
কি কবে বাঁচতে ও বাঁচতে।
জনাব সুদার বল্টু বাবল হারপিক মার্কায় দাঁড়াইছে, সবাই একটা করে ভোট দিয়ে দিয়ে সবাই হারপিকের চা খাওয়ার নেবে, ঠিক আছে? তোমরা কি খুশি?
জি খুশি।
এই পোস্টার দিয়ে দে।
হ্যাঁ, সবাই একটা পোস্টার দিয়ে দাও, একটা।
হ্যাঁ, পোস্টার দিয়ে
আমি পাবো।
পোস্টার পোস্টার
দাও দাও, সবাই দিয়ে দাও, আরো আছে, দিয়ে দাও তুমি।
চিন্তা নেই, আরো বানাতে দিয়েছি। বলো ভাই।
কাকার একটা দাও।
আহা ভাই,
কাকা তোমার এখানে চা আছে?
আছে।
ও তা থাকবে, আমি কফি ছাড়া খাই নে, আর কারোর কফি ছাড়া খাওয়াই নে। আর কারো যদি খাওয়ার প্রয়োজন হয় হারপিক দিয়ে চা খাওয়া দিবা না, কোনো বিষয় না।
চলো চলো চলো
চলো তাহলে।
আচ্ছা তাহলে একটা ভোট দিয়ে দিয়ে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে নির্বাচনে দাঁড়াইছি,
ভালো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ভোট দিয়ে দিয়ে আমার বোতল মার্কে।
ইনশাআল্লাহ।
চলো চলো সামনে চলো। এই দোকানটা বলছে আজকে।
হ্যাঁ নাও নাও নাও, যাও দি।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে হারপিক মার্কা জনাব সুইপার বল্টু বাবলুকে একটা ভোট দিয়ে দিয়ে, ঠিক আছে?
ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
আর চাচা ওই ভালো করে ভোট দিয়ে, আর যারা দিতে ইচ্ছুক তুমি নিয়ে চলে যাবা, যত টাকা লাগে আমি দেবো, আমি আসি তো, সমস্যা নেই।
আর পান বিড়ির দায়িত্ব তো আছে, চিন্তা নিয়ে না।
হ্যাঁ
আচ্ছা গেলাম তাহলে। হ্যাঁ
ঠিক।
ঠিক আছে ঠিক আছে।
ভাই ভোটটা বলো আমারই দিয়ে।
ভোটটা তো তোমারই দেবো।
ও দেখে মনে হচ্ছে আমারই ভোটার, তাই না?
হ্যাঁ আমাকে
কও আমার মার্কা কি?
বদনা।
বদনা নাকি? আমার মার্কা বোতল মার্কা। কও কি মার্কা?
বদনা।
বোতল বোতল, ওই যে টুকাইরা যে এটা খোটে ওই মার্কায় আমার একটা ভোট দিয়ে দিয়ে। আইসো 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 ভাই, তাহলে ভোট দিয়ে দিয়ে।
আচ্ছা দিবানো।
ভোট দিয়ে দিয়ে নে।
কি ভোটের লাইন কি জিতবা না?
ভাই তোমার চাপ নেওয়ার দরকার নেই, ভোটের লাইন খুব ভালো, তুমি ছাড়া কেউ জিতবে না, এটা আমার নিশ্চিত শিওর।
তুই কয়ে আমার ইটা বাঁচালি। আচ্ছা দাঁড়া দেখি আসুক।
তাহলে আমি দেখে আসছি।
কি যে হবে নে তাই ভাবে এসে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ভাই চিন্তা করার দরকার নেই, তুমি পুরো পাস। লাইনটা দেখলাম ভালো এসছে। আর ওই যে ওই কি গায়ে বোতল মার্কা, ওর লাইন তো পুরো ঝিঝি, ও পাস করতে পারবেন না, তুমি পাস করে যাবেন না, চিন্তা নেই।
পাস না করলে তো হবে না, জায়গা জমি তো সব বেচে পোস্টার পিছনে দিছি, এখন তো পাস না করলেও বাঁচার কোনো লাইন নেই।
আরে ভাই তুমি চিন্তা নিয়ে না, তুমি জায়গা জমি টাকা কিছু মাছ যাবে না, সব চলে আসবে। আমি কইছি তো পাশে যাবেন, যাও।
তুই করছিস তাহলেও পাস করা আমার আর হইলো না, ও আমি নির্ঘাত ফেল।
হ্যাঁ
তুই যে সময় কইছিস ও আমার দ্বারা আর হবে না।
যাই হোক, আমি দেখতেছি লাইনটা দেখতেছি।
ভাই ওদের যে লাইন দেখলাম, তা তোমার তো জিতার কোনো লাইন নেই, তা কি করতে হবে সেখানে?
আমি তো নির্বাচন করতে চাইলাম না, তা লোকজন ধরে বান্ধে দাঁড়াই দিলে আর দুইবার রানিং চেয়ারম্যান আমি। এখন দেখা যাক কি হয়, এখনো তো ফলাফল ঘোষণা করিনি, তুই যা যায় ওই দিক দিয়ে কি হয়।
তাহলে অবশেষে আমাদের ভোট গণনা শেষ।
ফলাফল বিদায়।
ফলাফল বিদায়ী।
তিনজন
তিনজন দাঁড়ায় আছে।
বোতল মার্কা, মাল্টা লঙ্গের সন্টো, জনাব সুপার পাল্টো বাবলা, মুস্তান রাজা পাল্টো।
কিপ মার্কা,
হ্যাঁ, তাহলে এখনো ঘোষণা দেওয়ার সময় জনগণ কি আছে বাইরে আছে?
হ্যাঁ, জনগণ তো স্যার প্রচুর রয়েছে বাইরে, আসেন।
ভাই ভোটের রেজাল্ট নিয়ে চলে আসতো।
চল তাহলে দেখ কি হয়।
ভাই রেজাল্ট নিয়ে চলে আসে, তা আপনি কি পাস করবেন? চলেন দিন ভাই, উঠেছে দেখে আসি কি হয়।
নে যা কপালে আছে তাই হবে, চল দেখে আসি। ভাই রেজাল্ট নিয়ে চলে আসি ভাই।
ও আচ্ছা চলো তাহলে চলো, আর তোমার যাওয়া লাগবে না, তুমি যে জিত পানে তো আমি, তুমি যে গাড়ি ঠিক করো যে বিকেলে সন্ধ্যের সময় তো বেরোইতে হবে, যাও। না এসে হারপিকের সাথে দেখা গেল, সবাই দূরে দূরে বেড়ালো, হারপিকের পাশে এসে দাঁড়াইতে গেল।
শালারে বোতল টুকায় আবার চলে আসে না, আর টিকা গেল সেরে।
আজকে আমার এখানে আসার কোনো মুড ছিল না, যদি রেজাল্ট কান না নিয়ে লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 39 তারিখের জাতীয় ত্রয়োদশ সংসদ সদস্য সংসদ নির্বাচনের এখন ফলাফল ঘোষণা করছি। প্রথম পদপ্রার্থী জনাব সুইপার বল্টু বাবলা।
আরে হোটেল 4-5টা বুক কর, মোটরসাইকেল সব বাইরে কর, আমি আসতেছি, কোনো বিষয় না।
ভাই ওই টুকাই মেলা কথা ছিল, টুকাই ধরে টুকাই করে।
এই সাইরে আছে, এ তো এ এলাকায় থাকা থাকা আমার জুটলো না, তাহলে চাপা কোনায় থাকতে হবে না আমার। এ আবার কি এড়িয়ে দিতলে, আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না, নিজের কানে ঠিক শুনলাম তো।
মাত্র 25টি ভোটে ফেল।
উরে আমার কি সর্বনাশ হয়ে গেল, ও শালা জিতে গেল মনে হইলো আমার তো টিকা গেল না। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি কয় বুড়ে যে তা দেখতে হবে না আমাকে?
তাহলে দাঁড়াতে হবে একটু, দাঁড়াতে।
দাঁড়াও, এই সব দাঁড়া, কয় বুড়ে যে দেখতে হবে।
হা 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 হা, ঠকাবাটি।
বোতল মার্কার প্রার্থী জনাব মাল্টি আলমগীর সন্টু, তিনি মাত্র 20টি ভোট পেয়েছেন।
আমি ঠকে গেলাম, আমার তো কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, আমি কি এরা ঠকে গেলাম? তাহলে জিতলো কিটা? আমি 43 লাখ টাকা খরচ করেছি এই ভোটের পিছনে, 43 লাখ টাকা ওই টাকাই আমার খরচ হয়ে গেল।
আমি আরেছি, এটা কোনো বিষয় না। ওই শালা মোটে 25টা ভোট পাইছে, তাহলে আমি ওর সাথে উপরে আছি। কিন্তু আমিও হারলাম, ভাও হারলে, জিতলে কিটা?
কিন্তু কিন্তু জিতলে কিটা?
এখন সেই বদনা মার্কার প্রার্থী ডাক্তার মোহাম্মদ মুসকান রেজা লালটু 543টি ভোট পেয়ে আজকের নির্বাচনে ফলাফল বিজয়ী হয়েছেন। এই বলে আর নির্বাচনের কার্যক্রম এখানেই শেষ। ধন্যবাদ।
ভাই ভাই ভাই, শিগগির ওঠেন ভাই, আমরা জিতে গেছি ভাই, শিগগির ওঠেন, শিগগির ওঠেন ভাই, শিগগির ওঠেন, শিগগির ওঠেন।
লোক একটু বান্ধে নি।
ওই নেতার খবর খাবি, ওই নেতার কোনো চান্স নেই,
ওই নেতার খবর খাবি,
ওই নেতার কোনো চান্স নেই।